এইমাত্রই আজকের আবহাওয়ার সবথেকে বড় খবর প্রকাশ করলো আবহাওয়া দপ্তর। আজ থেকেই বাংলাদেশের পাশাপাশি পশ্চিমবঙ্গের প্রায় বিস্তীর্ণ অঞ্চলেই তাপমাত্রার পারদ কিন্তু 4 থেকে 5 ডিগ্রি পর্যন্ত বেড়ে যেতে পারে এবং আজ রাতের মধ্যেই ঢাকা, কলকাতা, সিলেট, চট্টগ্রাম, নোয়াখালী, পাবনা, রংপুর, ময়মনসিংহ, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, বর্ধমান এই সমস্ত জায়গায় কিন্তু আসতে চলেছে ভয়ঙ্কর কালবৈশাখীর ঝড়। ইতিমধ্যেই ঝড় বৃষ্টিপাতের পাশাপাশি তীব্র তাপপ্রবাহের লাল সতর্কবার্তা জারি করে দিয়েছে আবহাওয়া দপ্তর। তো দর্শক, আমরা এখন দেখে নেব আজ এবং আগামীকাল বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গে 48 ঘন্টায় তাপমাত্রা এবং আবহাওয়া ঠিক কেমন থাকতে চলেছে, কোন কোন জায়গাগুলিতে বিশেষ করে কালবৈশাখীর ভয়ঙ্কর ঝড়ের পূর্বাভাস রয়েছে, তারই পাশাপাশি কোথায় কোথায় তাপপ্রবাহের লাল সতর্কবার্তা জারি করে দেওয়া হয়েছে। এই সমস্ত বিষয়ে বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকবেন। আর আপনি কোন জায়গা থেকে আমাদের ভিডিওটিকে দেখছেন সেই জায়গাটির নাম কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন এবং সবার আগে সবার প্রথমে আবহাওয়ার সঠিক খবর পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। দর্শক বন্ধুরা, সবার প্রথমেই কিন্তু আমরা দেখে নেব পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোন কোন জায়গায় তাপমাত্রা কেমন থাকতে পারে। আজ কিন্তু কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে 39 ডিগ্রি সেলসিয়াস এবং বাংলাদেশের ঢাকাতে সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে 38 ডিগ্রি সেলসিয়াস। তারই পাশাপাশি খড়গপুরে 38 ডিগ্রি লক্ষ্য করা যাচ্ছে, জামশেদপুরে 40 ডিগ্রি থাকবে এবং রাজশাহী এবং মেহেরপুরে কিন্তু 38 ও 37 ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। ময়মনসিংহে 36 ডিগ্রি, সিলেটে 32 ডিগ্রি, কালাইতে 36 ডিগ্রি, তারই পাশাপাশি রংপুরে 36 ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। আলিপুরদুয়ারে রয়েছে 32 ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা এবং এরই পাশাপাশি কালাপাড়াতে 33 ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে আজকের দিনে। খুলনাতে 37 ডিগ্রি, বরিশালে 34 ডিগ্রি, চিটাগংয়ে 35 ডিগ্রি লক্ষ্য করা যাচ্ছে। এবং দক্ষিণবঙ্গের আরও অন্যান্য জায়গায় লক্ষ্য করলে আজ কিন্তু বর্ধমানে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 37 ডিগ্রি সেলসিয়াস, দুর্গাপুরে 40 ডিগ্রি, বাঁকুড়াতে 39 ডিগ্রি, পুরুলিয়াতে 38 ডিগ্রি। আরও ওপরের দিকে লক্ষ্য করলে আজ কিন্তু মেহেরপুরের সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে 37 ডিগ্রি সেলসিয়াস। এরই পাশাপাশি আগরতলাতে 33 ডিগ্রি সেলসিয়াস, কুমিল্লাতে 36 ডিগ্রি সেলসিয়াস। এই ছিল আজকের আবহাওয়ার সর্বোচ্চ তাপমাত্রা। এখন আমরা দেখে নেব আগামীকাল প্রত্যেকটি জায়গাতেই কিন্তু তাপমাত্রার পারদ 1 থেকে 2 ডিগ্রি পর্যন্ত বেড়ে যাবে এবং তীব্র তাপপ্রবাহ লক্ষ্য করা যাবে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ অঞ্চলে। আগামীকাল কলকাতার তাপমাত্রার পারদ 1 ডিগ্রি বেড়ে গিয়ে কিন্তু থাকবে সর্বোচ্চ 40 ডিগ্রি সেলসিয়াসে। খড়গপুরে থাকবে 39 ডিগ্রি সেলসিয়াস, চন্দননগরে 38 ডিগ্রি সেলসিয়াস, বর্ধমানের 38 ডিগ্রি সেলসিয়াস, বাঁকুড়াতে কিন্তু 1 ডিগ্রি তাপমাত্রা বেড়ে গিয়ে 40 ডিগ্রি সেলসিয়াস লক্ষ্য করা যাচ্ছে। দুর্গাপুরে থাকবে 41 ডিগ্রি সেলসিয়াস, পুরুলিয়াতে 39 ডিগ্রি সেলসিয়াস। এরই পাশাপাশি বাংলাদেশের দিকে লক্ষ্য করলে আগামীকাল কালাপাড়াতে 34 ডিগ্রি সেলসিয়াস থাকবে তাপমাত্রা। তারই পাশাপাশি বরিশালে 37 ডিগ্রি, খুলনাতে 39 ডিগ্রি, সাতক্ষীরাতে 38 ডিগ্রি, তারই পাশাপাশি লোহাগাড়াতে 39 ডিগ্রি, যশোরে 38 ডিগ্রি, ফরিদগঞ্জে 37, কুমিল্লাতে 38, আগরতলাতে 39, ঢাকাতে 40 থাকবে আগামীকাল সর্বোচ্চ তাপমাত্রা। ফরিদপুরে 38, মেহেরপুরে 39, পাবনাতে 38, কাপাসিয়াতে থাকবে 41 ডিগ্রি সেলসিয়াস, রাজশাহীতে 41 ডিগ্রি সেলসিয়াস লক্ষ্য করা যাবে। বগুড়াতে 38 ডিগ্রি, ময়মনসিংহে 39 ডিগ্রি, মদনে 38 ডিগ্রি, তারই পাশাপাশি মৌলভীবাজারে 36 ডিগ্রি, এরই পাশাপাশি সিলেটে 34 ডিগ্রি। ওপরের দিকে লক্ষ্য করলে রংপুরে কাল থাকবে 37 ডিগ্রি, ঠাকুরগাঁওতে 34 ডিগ্রি, দিনাজপুরে 36 ডিগ্রি, কোচবিহারে 33 ডিগ্রি। সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু 48 ঘন্টা অর্থাৎ 2 দিনের তাপমাত্রা কেমন থাকবে তা কিন্তু দেখে নিলাম। এখন আমরা দেখে নেব যে আজ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোন কোন জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। আমরা কিন্তু বজ্রগর্ভ মোড়ে দেখতেই পারছি আজ কিন্তু ঝড় বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের প্রায় একাধিক জায়গাতে। আজ বাংলাদেশের বিশেষ করে কালাপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, লালমোহন, তারই পাশাপাশি মতিরহাট, মাদারীপুর, ফরিদগঞ্জ, কুমিল্লা, অমরপুর, আগরতলা, ঢাকা এই সমস্ত জায়গায় রয়েছে বৃষ্টিপাতের পূর্বাভাস। যদি বজ্রবিদ্যুতের কথা বলি তাহলে কিন্তু মঠবাড়িয়া, বরিশাল, তারই পাশাপাশি পিরোজপুরের অল্প কিছু জায়গা, এই সমস্ত জায়গায় রয়েছে ভয়ঙ্কর বজ্রপাতের প্রবল পূর্বাভাস। এছাড়াও কুমিল্লা এবং আগরতলাতে কিন্তু রয়েছে ভয়ঙ্কর বজ্রপাতের সম্ভাবনা। ঢাকাতেও কিন্তু আজ বজ্রপাতের পূর্বাভাস রয়েছে। সাতক্ষীরার অল্প কিছু জায়গায় রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা এবং বজ্রপাত খুবই সামান্য লক্ষ্য করা যাবে। এছাড়া খুলনা, লোহাগাড়া, তারই পাশাপাশি ফরিদপুর, শৈলকুপা, মেহেরপুর, এছাড়াও পাবনা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, লখাই, মৌলভীবাজার, মদন, ময়মনসিংহ, সিলেট, বিশ্বম্ভরপুর, বাগমারা, সরিষাবাড়ি, বগুড়া এই সমস্ত জায়গায় কিন্তু আজ তেমন কোনো পূর্বাভাস নেই। সিংড়া, রাজশাহী, সিরাজগঞ্জ, নাগরপুর, তার পাশাপাশি ঘোড়াঘাট, মহাদেবপুর এই সমস্ত জায়গায় রয়েছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস। এবং দক্ষিণবঙ্গের দিকে লক্ষ্য করলে আজ কিন্তু বারুইপুর, উলুবেড়িয়ার অল্প কিছু জায়গা, তমলুক, হলদিয়া, বেলদা, কন্টাইয়ের অল্প কিছু জায়গা, এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। এবং হলদিবাড়ির অল্প কিছু জায়গায় রয়েছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা। আজ দক্ষিণবঙ্গের চন্দননগর, পান্ডুয়া, চাকদা, আরামবাগ, চন্দ্রকোনার অল্প কিছু জায়গা, বর্ধমান, শান্তিপুর, কৃষ্ণনগর এই সমস্ত জায়গায় কিন্তু রয়েছে বজ্রবিদ্যুৎ সহ ভয়ঙ্কর কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস। বিশেষ করে এই যে লাল জায়গাটি রয়েছে পান্ডুয়া এবং চন্দননগরের অল্প কিছু জায়গা, এই জায়গা দুটিতে কিন্তু সবথেকে বেশি ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হচ্ছে। উত্তরবঙ্গের দিকে লক্ষ্য করলে উত্তরবঙ্গের দার্জিলিং এবং গ্যাংটকের পার্বত্য অঞ্চলে বৃষ্টিপাত হবে এবং অন্যান্য জায়গায় বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা থাকছে না। আমরা কিন্তু আজকের আবহাওয়ার খবর দেখে নিলাম যে কোথায় কোথায় ঝড় বৃষ্টিপাত হতে পারে। এখন আমরা দেখে নেব আগামীকাল কোন কোন জায়গাগুলিতে রয়েছে ঝড় বৃষ্টিপাতের পূর্বাভাস। আবহাওয়ার চিত্রে কিন্তু আমরা দেখতেই পারছি যে আগামীকাল দুপুরের দিকে কিন্তু ঝড় বৃষ্টিপাতের তেমন কোনো পূর্বাভাস থাকছে না। শুধু বাংলাদেশের মঠবাড়িয়া, মিরাজগঞ্জ, জিয়ানগর এই সমস্ত এই তিনটি জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে এবং বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের কোথাও বৃষ্টিপাতের তেমন কোনো পূর্বাভাস থাকছে না। উত্তরবঙ্গের দিকে রংপুরের অল্প কিছু জায়গায় ঝড় বৃষ্টিপাত হতে পারে এবং উত্তরবঙ্গের দিকে লক্ষ্য করলে শিলিগুড়ি, জয়গা, তার পাশাপাশি দার্জিলিং এবং গ্যাংটকের পার্বত্য অঞ্চলে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। এছাড়া আগামীকাল দিনের দিকে কিন্তু বৃষ্টিপাতের তেমন কোনো পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে না। যদি আগামীকাল রাতের দিকে আমরা লক্ষ্য করি তাহলে কিন্তু রাতের আবহাওয়া চিত্র আমরা সরাসরিভাবে দেখতেই পারছি রাতের দিকেও কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চলে বৃষ্টিপাতের কোনো পূর্বাভাস নেই। আবহাওয়া কিন্তু খুবই মনোরম থাকবে। এছাড়া তাপমাত্রার পারদ কিন্তু আরও বেড়ে যেতে পারে। দিন এবং রাতের তাপমাত্রা হুড়মুড়িয়ে বাড়বে আর শুরু হতে পারে তাপপ্রবাহ। কিন্তু আসামের বঙ্গাইগাঁও, পাঠশালা, গুয়াহাটি, খারুপেতিয়া, মাজবাত, তেজপুর, নওগাঁও এই সমস্ত জায়গায় কিন্তু আগামীকাল রাতে বজ্রবিদ্যুৎ সহ ভয়ঙ্কর ঝড় বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। শুধু ঝড় বৃষ্টিপাতই নয়, 2 থেকে 3 ঘন্টা পর্যন্ত কিন্তু মুষলধারে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের এবং আগামীকালকের আবহাওয়ার সর্বশেষ আপডেট। আপনাদের ভিডিওটি কেমন লাগলো তা কিন্তু আমাদেরকে কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন। আর এই রকমই আবহাওয়ার খবর পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।